এই স্বাধীনতায় যারা আমাদের পক্ষে সম্ভব, এদেশের ছাত্র জনতা সেটা সম্ভব করে দিয়েছে। এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদেরকে কাজ করতে হবে। 15-16 বছরে আমাদের উপর জগদ্দল পাথর হিসাবে চেপে বসেছিল এই দেশের আপামর জনসাধারণ, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে তাদের দেশ থেকে বিতাড়িত করেছে। এমনি ভাবে বিতাড়িত করেছে, ইতিহাসে বিরল ঘটনা। আমি আমার জীবদ্দশায় এমন ঘটনা দেখি নাই যে সকল মন্ত্রী পরিষদ, সকল সংসদ সদস্য সহ এতগুলো লোক বাংলাদেশ থেকে পালিয়ে যাবে, এটা ইতিহাসের কোনো ঘটনা নয়। তোমরা যে অপকর্ম করেছ, বাংলার সিংহ জনতা, বাংলার যুবক, বাংলার ছাত্রছাত্রী প্রমাণ করে দিয়েছে ইসলাম বিরোধী চক্রের স্থান এই বাংলাদেশে হবে না, হবে না, হবে না, ইনশাআল্লাহ। তাই আসুন, যারা আজকে ইসলাম বিদ্বেষী কাজ করছে তাদেরকেও আমাদের শনাক্ত করতে হবে। স্বাধীনতার যে ফল আমাদের জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিতে হবে। সেখানে যারা বাধাগ্রস্ত করবে তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আগে যে সমস্ত অপকর্ম, যে সমস্ত কুকর্ম, যে সমস্ত টেন্ডারবাজি হতো, আমরা কি এই স্বাধীন বাংলাদেশে সেই কুকর্মগুলো কি করতে দেব? অবশ্যই দেব না। আমরা পাড়া মহল্লায় যে যেখানে যে অবস্থায় আছি, আমরা ইনশাল্লাহ প্রতিরোধ করে তুলব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের বক্তারা বক্তব্য রাখবেন। আশা করছি আপনারা সুশৃঙ্খলে সেই বক্তব্য শুনবেন। আমাদের দেশ আজ এক নতুন মেরুকরণ হয়েছে। আমাদের দেশ আজ এক সুন্দরভাবে পরিণত হবে। আগামী দিনে যারা দেশ পরিচালনার জন্য আসবেন, আমরা তাদেরকে অবশ্যই সহযোগিতা করব এবং আমরা পাড়া মহল্লায় তাদের জন্য সহযোগিতা করার জন্য আমরা কমিটি গঠন করব ইনশাআল্লাহ। ইসলাম আছে, ইসলাম থাকবে। যুগে যুগে যারা ইসলামের বিরুদ্ধ করেছে, তাদেরই পতন হয়েছে। এদেশের স্বৈর সরকার মনে করেছিল, এদেশের ইসলামের নেতৃত্ব দানকারী নেতা নেতৃবৃন্দকে যদি হত্যা করা যায়, এদেশ থেকে ইসলামকে বিদায় করা যাবে। স্বৈরাচারী শাসক, আপনাকে বলতে চাই, আপনি জুডিশিয়াল কিলিং করেছেন। আমি অ্যাডভোকেট হিসাবে সাক্ষ্য দিতে পারি, আপনারা যে সমস্ত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন, তাদের একজনকে আইনের মাধ্যমে ফাঁসি দেন নাই। শুধু ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামী আন্দোলন শূন্য করার জন্য, নেতৃত্ব শূন্য করার জন্য আপনারা তাদেরকে বেআইনি অন্যায়ভাবে ফাঁসি দিয়েছেন।
আপনাকেও একদিন এই দেশের জনগণ এই ব্যবস্থা গ্রহণ করবে, আপনাকে আইন আদালতের কাঠগড়ায় অবশ্যই দাঁড়াতে হবে। তাই সম্মানিত ভাই বোনেরা, আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আজকের মাহফিল, আজকের অনুষ্ঠান সুন্দর সুষ্ঠুভাবে আমরা অংশগ্রহণ করব। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমরা যেন আমৃত্যু ইসলামের পথে টিকে থাকতে পারি সেই তৌফিক দান করুন। এই কথা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মোহতারাম অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক সাহেবকে মোবারকবাদ জানাচ্ছি তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য। সম্মানিত সুধী, তারুণ্য যখন জেগে উঠেছে তখনই দিন বিজয়ের সম্ভব হয়েছে। শুধু দিন বিজয়, বিশ্ব বিজয় সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ। যখন তারুণ্য, যখন নতুন প্রজন্ম ঘুমিয়ে গিয়েছে, তখন শুধুমাত্র দিন নয়, গোটা বিশ্ব একটি কবিতা আবৃত্তি। কবিতা আবৃত্তি করছেন।